আজকের ভৌতিক দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি হাসান। আপনাদের জীবনকে একটু আনন্দের সাথে ভয় দেওয়ার জন্য আজকের আয়োজিত আমাদের এই অনুষ্ঠান। আপনার জীবনে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা বা বাস্তব অভিজ্ঞতা চাইলে আমাদেরকে শেয়ার করতে পারেন। আপনার জীবনে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনাটি পাঠাতে আমাদেরকে ইমেইল করুন। ইমেইল অলরেডি ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করে পাঠাতে পারেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ঘটনায়। সময়কাল দুই হাজার সাত। কুমিল্লা জেলার কোনো এক গ্রামের বজলু মিয়ার সাথে ঘটেছিল ভয়ঙ্কর ঘটনাটি। রাত প্রায় একটা বেজেছিল, আর সেই সময়টা রাত একটা মানেই গভীর রাত। তারপরও সেদিন বজলু মিয়া ঘুমাতে পারেনি। জানালার বাইরের ঝিঝি পোকার শব্দ এবং মাঝে মাঝে চারপাশ থেকে ভেসে আসছিল অসংখ্য শিয়ালের ডাক। এ যেন এক অন্যরকম গা ছমছমে পরিবেশ করে তুলছিল। বজলু মিয়া ঘুমানোর জন্য এ পাশ ও পাশ করতে থাকেন, তারপরও কোনো লাভ হচ্ছিল না। হঠাৎ দূর থেকে এক অদ্ভুত শব্দ কানে এলো তার। কে যেন বলছিল, চোখ দাও, চোখ দাও। বজলু মিয়া মনে করেন ঘুম না আসার কারণে অদ্ভুত অদ্ভুত সব চিন্তা মাথায় আসছে। কিন্তু একই শব্দটা এবার ধীরে ধীরে বাড়তে থাকে। বজলু মিয়া এবার একটু হুঁশিয়ারি হলেন, এত রাতে কে বাইরে, আর এভাবে চোখই বা কেন চাইবে? রাত তো কম হয়নি, দেখি তো। এই বলে তিনি দরজা খুলে উঠানে এলেন। তিনি কাউকে দেখতে পেলেন না, শুধু মাঝখানে পড়ে আছে পুরনো একটি পুতুল। পুতুলটির এক চোখ আছে, অন্যটি নেই। তিনি কিছু না ভেবে পুতুলটি ঘরে নিয়ে গেলেন। পরদিন সকালবেলা চায়ের দোকানে বজলু মিয়া কয়েকজনকে ঘটনাটি শেয়ার করলেন। গ্রামের বয়স্ক লোকজন পুতুলটির কথা শুনে বজলু মিয়াকে বললেন, বজলু, এই পুতুলটা যেখানেই দেখা যায় সেখানেই কিছু একটা হয়, সাবধানে থেকো। এরপর থেকে শুরু হলো অদ্ভুত সব ঘটনা। ওয়েট, ঘটনাতে ফেরার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট। এটা আমাদের লং জার্নির একটা পথ। এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাছাইকৃত সেরা সত্য ঘটনাগুলো পেতে এবং জীবনকে ভয় দিতে আমাদেরকে উপভোগ করুন Nishir Dak two four zero two four zero. Bazlu মিয়ার ঘরের জিনিসপত্র জায়গায় থাকে না। রাতের বেলা মাঝে মাঝে কান্নার শব্দ শোনা যেত, আর প্রতিদিন রাতে সেই একই শব্দ কানে ভাসত, কেউ কি আছো? চোখ দাও, আমাকে কেউ চোখ দাও। বজলু মিয়া পরক্ষণে বুঝতে পারেন সব কিছুর জন্য হয়তো এই পুতুলটাই দায়ী। একদিন সে সাহস করে এই পুতুলটাকে আগুনে পোড়ানোর সিদ্ধান্ত নিলেন।
যেই ভাবা সেই কাজ। বজলু মিয়া পুতুলটাকে হাতে নিয়ে আগুন জ্বালাতেই প্রবলভাবে ঝড়ের সৃষ্টি হয়, বাতি নিভে যায়, দরজা বন্ধ হয়। বজলু মিয়া হঠাৎ পিছনে তাকাতেই দেখলেন এক নারী মূর্তি দাঁড়িয়ে আছে, চোখগুলো জ্বলছে এবং তার মুখ থেকে অনবরত নালা ঝরছে। অবয়বটি বজলু মিয়াকে বলে উঠল, কিরে, ভয় পেলি নাকি? তোর চোখটা আমাকে দিবি? তোর চোখটা? এই বলেই একটি ভয়ঙ্কর অট্ট হাসিতে ফেটে পড়েন এবং বজলু মিয়া এসব সহ্য করতে না পেরে এক সময় তিনি জ্ঞান হারান। ঠিক তিন দিন পর বজলু তার জ্ঞান ফিরে পায়, কিন্তু তার নিজের ডান চোখটা আর নেই।